নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। বাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন একটা নোটিশ বার করেছে to the District Education Officer, S S M, all districts, subject: celebrating the Constitution Day, Samvidhan Divas regarding, অর্থাৎ সংবিধান দিবস উপলক্ষে এই নোটিশ। নোটিশে কি বলা আছে? You may be aware that the twenty-sixth of November is being celebrated as the Constitution Day, Samvidhan Divas. In this regard, year-long activities may be taken up in school on and from twenty-sixth November twenty twenty-four, like morning assembly on twenty-sixth November twenty twenty-four in every school to make students aware. অর্থাৎ ছাব্বিশে নভেম্বর একটা মর্নিং অ্যাসেম্বলির আয়োজন করার কথা বলা হয়েছে, ছাত্রদেরকে সচেতন করার, ছাত্রদেরকে জানানোর উদ্দেশ্যে। Talks, discussion, seminars by eminent personalities, নামকরা ব্যক্তিত্ব অর্থাৎ জনপ্রিয় ব্যক্তিত্বের দ্বারা আলোচনা, সেমিনার করা যেতে পারে। Painting, poster making, craft competition, poster তৈরি, আঁকা, হাতের কাজের প্রতিযোগিতা করা যেতে পারে। Declaration on the significance of the Constitution, সংবিধানের যে গুরুত্ব সেটা নিয়ে আলোচনা। Community awareness activities like street plays, Prabhat Feri's, জনসাধারণের মধ্যে এই সংবিধান নিয়ে সচেতনতার জন্য পথনাটিকা, প্রভাত ফেরির আয়োজন করা যেতে পারে। Creative ways of engaging with students like selfie points, formation of human chains, rap songs, etcetera. মানববন্ধন, র্যাপ সং, সেলফি পয়েন্টসের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে এ ব্যাপারে এনগেজ করা যেতে পারে। এইসব পরিকল্পনার কথা বলা হয়েছে ছাব্বিশে নভেম্বর কনস্টিটিউশন ডে অর্থাৎ সংবিধান দিবস হিসাবে উদযাপনের জন্য। এই ছিল নোটিশের বিষয়বস্তু, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।